হ্যালো বন্ধুরা, welcome to our YouTube channel officially updates. তো আজকে আমরা এই ভিডিওতে দেখাবো যে Aikyashree স্কলারশীপের স্ট্যাটাস তোমরা কীভাবে চেক করবে। তো পুরো ভিডিওটা কেউ স্কিপ না করে দেখতে থাকো, না হলে কিন্তু বুঝতে পারবে না। এবং চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই Officially Updates YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিও। তো চলো বন্ধুরা, শুরু করা যাক আজকের এই ভিডিও। এর জন্য তোমরা তোমাদের গুগল ক্রোমে বা গুগলে চলে যাবে, সেখানে Aikyashree স্কলারশিপ লিখে সার্চ করবে। সার্চ করার পরে প্রথমে যে সাইটটা দেখাবে স্কলারশিপ লেখা দেখাচ্ছে, সেখানে কিন্তু ক্লিক করবে। ক্লিক করার পরে তোমাদের সামনে আবারও একটি পরবর্তী ইন্টারফেস শো হবে। তো এখানে তোমাদের মোবাইলটাকে তোমরা কিন্তু ডেস্কটপ মোডে করে নেবে এবং তোমাদের সামনে যে ব্যানারগুলো শো হচ্ছে সেগুলো কিন্তু কোন চিহ্ন করে কেটে দেবে, ঠিক আছে। তারপরে দেখতেই পাচ্ছ যে আমি ডেস্কটপ মোড অলরেডি করাই আছে। তো এখানে অনেকগুলি অপশন কিন্তু শো হবে। এর মধ্যে তুমি দেখবে স্টুডেন্ট প্যানেল বলে একটা অপশন দেখাচ্ছে, দ্বিতীয় নাম্বারটা, সেইখানে ক্লিক করবে। ক্লিক করার পরে আবারও তোমাদের সামনে পরবর্তী একটা ইন্টারফেস শো হবে, যেখানে কিন্তু অনেকগুলি অপশন কিন্তু শো করবে এবং সেটাকে স্ক্রল করতে থাকবে। স্ক্রল করতে গিয়ে দেখবে নিচে লেখা রয়েছে ট্র্যাক অ্যাপ্লিকেশন। তো সেই ট্র্যাক অ্যাপ্লিকেশনে তোমরা ক্লিক করবে। তো ক্লিক করার পরে তোমাদের সামনে নেক্সট যে খুলে যাবে। তারপরে এখানে দেখতেই পাচ্ছ ডিস্ট্রিক্টের নামগুলি শো করছে, ঠিক আছে। তো তুমি যে ডিস্ট্রিক্ট থেকে অ্যাপ্লিকেশন করেছো সেটা কিন্তু চুজ করে নেবে। তো আমি এখান থেকে কিন্তু বোঝানোর মালদা ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নিলাম, দিয়ে ওকে করলাম, ঠিক আছে। তারপরে আবারও কিন্তু নেক্সট একটা ইন্টারফেস শো হবে, যেখানে তোমাদের কিন্তু ডিটেলসটা মানে দেখাবে তোমরা কীভাবে তোমার স্ট্যাটাসটা চেক করবে। তো তুমি কোন ইয়ারে অ্যাপ্লিকেশন করেছো সেটা কিন্তু এখান থেকে চুজ করে নেবে। তারপরে তোমাদের ডিস্ট্রিক্ট অলরেডি দেওয়া রয়েছে, সেখান থেকে সিলেক্ট করে নেবে যেহেতু একবার করেছো। তারপরে এখানে অ্যাপ্লিকেশন আইডি অথবা মোবাইল নাম্বার দিয়ে যে কোনো একটা দিয়ে তোমরা কিন্তু এখানে তোমাদের স্ট্যাটাস দেখতে পারবে। তো তারপরে ডেট অফ বার্থটা দিয়ে দেবে, তারপরে যে ক্যাপচার কোডটা রয়েছে সেটা কিন্তু ফিল করে দেওয়ার পরে সাবমিট অপশানে কিন্তু ক্লিক করবে। তারপরে তোমাদের সামনে তোমার যে স্ট্যাটাস ডিটেলসটা কিন্তু শো করবে, তোমার স্ট্যাটাসটা কোন পর্যায়ে রয়েছে সব কিছু তোমরা কিন্তু দেখতে পারবে। তো এভাবেই তোমরা তোমাদের Aikyashree স্কলারশীপের স্ট্যাটাস কিন্তু চেক করতে পারবে।